ধন্যবাদ আমার সাংবাদিক বন্ধুদেরকে। আসলে আপনারা জানেন যে আমরা বাংলাদেশে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, আপনারা জানেন দীর্ঘদিন একটি খুনি ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় ছিল বাংলাদেশে। তারা তখন খুনের রাম রাজত্ব কায়েম করে আজকে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ হয়েছে। এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমি আজকে যাওয়ার পরিবেশ মনে করে আমি এখানে আমার সকল কিছুকে আমি বাদ দিয়ে, সকল কিছুকে ছিন্ন করে একটি সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার তারেক রহমান যে 31 দফার যে কর্মশালা দিয়েছেন, সেই কর্মশালা এবং একটি আধুনিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমি আগামী দিনে রাজপথে থেকে একটি সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্নে আমি বাংলাদেশে যাচ্ছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং দেশে যে যাচ্ছি, নেতাকর্মীদের দীর্ঘদিন পরে পাশে পাবো, সেজন্য আমি আসলে সেটি ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনাদের মাধ্যমে এখানের সকলের কাছে আমি বিদায় নিচ্ছি এবং বাংলাদেশের নেতা কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার তারেক রহমানের আদর্শকে বাস্তবায়ন করব। আসলে আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক। আমি দীর্ঘদিন জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতি করেছি, বিএনপির ঢাকা মহানগরের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম। আজকে আপনি যে কথাটি বলছেন, এখানে অনেকেই কাগজের জন্য, আমি তো আসলে সেদিন বিদেশ করার জন্য এখানে আসি নাই। আমি শুধুমাত্র আমার ওই তাৎক্ষণিক সময়ে আমি আমার জীবনকে নিরাপত্তা রাখার জন্য সেদিন এখানে এসেছি। আজকে বাংলাদেশে এই খুনি ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে। বাংলাদেশে বর্তমানে বাংলাদেশের গণতন্ত্র এবং বাংলাদেশে একটি নির্বাচনের মাধ্যমে আগামী দিনে সেই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য এবং বাংলাদেশের সকল পর্যায়ের ভোটারদের মাধ্যমে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, সেই লক্ষ্যে কাজ করার জন্য আমি সকল কিছু ছিন্ন করে আমার মাটিতে ফিরে যাচ্ছি।
লাইফ স্যাক্রিফাইস করে আর আজকে চাইলে এবং প্রবাসে যারাই যাবে, আমরা আশা করি বাংলাদেশে এবং প্রবাসীদের প্রতিনিধি হিসাবে টিপু ঢাকাতে।